হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইয়াসিন টেক ইউটিউব চ্যানেল থেকে আমি ইয়াসিন আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো এরকম SAVE BANGLADESH red profile পিকচারটি ফেসবুক বর্তমান ট্রেন্ডিং আছে, সেটা আপনি কিভাবে বানাবেন খুব ইজিলি। প্রথমে চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম লিংকে আমার চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওই জায়গায় পিএলপি ফাইল সহ পিক্সেল ল্যাব দেওয়া আছে, কোনো পাসওয়ার্ড লাগবে না, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর পিক্সেল ল্যাবটি ওপেন করে নেবেন। পিক্সেল ল্যাবটি ওপেন করার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করে পিএলপিতে ক্লিক করে আপনি যে জায়গায় ডাউনলোড করেছেন সেই জায়গায় চলে যাবেন, গিয়ে ওই ফাইলটা অ্যাড করে নেবেন। আমি ওই ফাইলটা অ্যাড করে নিলাম। তারপর অ্যাড ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেখেন আমার ফাইলটা অ্যাড হয়ে গেছে। এখন আমি কিভাবে এটির ছবিটি চেঞ্জ করব, লেয়ারে ক্লিক করে দিব। লেয়ারে ক্লিক করে ছবির ইয়াটা লকটা আনলক করে দিব। আনলক করে ছবিতে ক্লিক করে তারপর এটা ডিলিট করে ডিলিট করে দিব। তারপর ইনপুটে ক্লিক করে আমার নিজের ছবিটি অ্যাড করে দিব। অবশ্যই যে ছবিটি অ্যাড করবেন ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, সেজন্য গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে রিমুভ বিজি লিখে সার্চ করে দিবেন, তাহলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অপশন চলে আসবে, সেখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। দেখেন আমার ছবিটি অ্যাড হয়ে গেছে। এখন আমি এটি একটু সাইজ মতন বড় করে বড় করে এখানে বসিয়ে দিয়ে বসিয়ে দিয়ে লেয়ারে আবার ক্লিক করে এটাকে লক করে দিব। লক করে একবারে দেখেন এখানে অনেকগুলো ফোঁটা ফোঁটা আছে, আটটা ফোঁটা আছে। আটটা ফোঁটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। ধরার পর এটাকে টান দিয়ে নিচে নিয়ে আসবেন। টান দিয়ে একবার নিচে নিয়ে আসবেন না, শুধু পতাকার উপরে রাখবেন, ফ্ল্যাগের উপরে রাখবেন। রাখার পর এটাকে আবার এখানে ক্লিক করে ওকে করে দিবেন। তারপর এখানে দেখেন এখানে কালার্স ফিল্টার্স নামে একটা অপশন আছে, কালার্স ফিল্টার্সে গিয়ে স্যাচুরেশনটা মাইনাস করে দিবেন, একবারে একশো মাইনাস করে দিবেন। মাইনাস করার পর এটার কাজ শেষ। এখন শুধু আপনাদের নামটা বসাতে হবে। নামটা বসানোর জন্য এখানে আপনার নাম প্রথমে দেখেন নাম বাটনে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের জায়গাতে আপনার নামটি দিয়ে দিবেন। আমার ফার্স্ট নেম কি, আমি ফার্স্ট নেমটা দিয়ে দিলাম। ফার্স্ট নেম দিয়ে দেওয়ার পর ওকে করে দিব। তারপর দেখেন নিচে আছে লাস্ট নেম, বাংলাদেশের নিচে বা লাস্ট নেমটি কি দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন। লাস্ট নেম দেওয়ার পর ওকে করে দিবেন, ওকে করে ওকে করে দিবেন। তারপর মেমোরি মতন আইকনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিয়ে যান, ক্লিক করে সেভ এস পিএনজিতে সিলেক্ট করে আলট্রাতে সিলেক্ট করে সেভ করে নিব। That's all, আমার ইমেজটি সিলেক্ট হয়ে গেছে। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল ল্যাবটি নিয়ে নেবেন, নয়তো পিক্সেল ল্যাবটি গুগল প্লে স্টোর থেকে নিতে পারেন। গুগল প্লে স্টোর থেকে নিলে অনেক সমস্যা হয়, পিএলপি ফাইল হয়তো ওপেন হয় না, এজন্য আমার চ্যানেল থেকে নেবেন, অবশ্যই ওপেন হবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ, thanks for watching.